অনেক মাছ দেখুন বন্ধুরা, বোয়াল মাছ, শোল মাছ এবং অন্যান্য বিদেশীয় মাছ এবং পাশাপাশি নদীর মাছ। কি দিয়ে দাঁত মাছটা?
মাজন।
মাজন, তার মানে ছাই।
হ্যাঁ, কালোটা।
হ্যাঁ, এগুলো দিয়ে মাজন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হারিয়ে গেছে গেন্দু বয়াতি, আছে কিরণ চন্দ্রের গান, ঝিটকা হাটের হাজারি গুড় বাড়াইছে সম্মান। এই যে মিজান ভাই, তিনি তার বাসায় আমি ইতিপূর্বে এসেছিলাম, রাত থেকে আমি ভিডিও করেছি, আজকেও এখানে আসলাম। এই মিজান ভাই আমাকে রস খাওয়ার জন্য অনুরোধ করছে, আমি এখন একটু রস খাবো। আহ, অমৃতীয় সুধা, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। বন্ধুরা, বরাবরের মতো আরেকটি গ্রামের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার ঝিটকাপাড়া গ্রামে। আসলে এই ঝিটকা গ্রামটা কিন্তু হাজারি গুড়ের জন্য বিখ্যাত। এরকম বেশ কয়েকটি গ্রাম রয়েছে এখানে, সেই গ্রামে প্রত্যেকটা গ্রামেই কিন্তু এই হাজারি গুড় তৈরি করা হয়। আজকে আমি উজানপাড়া এসেছি, এই উজানপাড়াটি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই উজানপাড়া মানুষের জীবন জীবিকা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। লোকসঙ্গীত আর হাজারি গুড় মানিকগঞ্জের প্রাণের সুর। সুরের মূর্ছনায় যেমন মাতোয়ারা আবহমান গ্রাম বাংলার মানুষ, তেমন সাত সকালের বিখ্যাত হাজারি গুড়ের সুবাস ছড়িয়ে যাচ্ছে ঝিটকাপাড়ার বেশ কয়েকটি গ্রামে। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবহমান গ্রামগঞ্জের আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে তুলে ধরব মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার উজানপাড়া গ্রামের সৌন্দর্য আর বিখ্যাত হাজারিগুড়ের সংক্ষিপ্ত ইতিহাস। উজানপাড়ার এই গ্রামে যেমন বিখ্যাত হাজারিগুড়ের কর্মযোগ্যতা শুরু হয়েছে, তেমনি গ্রামের কৃষকেরাও মাঠে ঘাটে কর্মব্যস্ততা শুরু করে দিয়েছে। হঠাৎ চোখে পড়ল গ্রামের জেলেরাও পাশের পুকুর থেকে মাছ মেরে নিয়ে যাচ্ছে হাটে। আর এসব টাটকা মাছ গরম ভাতের সাথে খেতে দারুণ।
এই দেখেন মাছ,
মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেক মাছ দেখুন বন্ধুরা, বোয়াল মাছ, শোল মাছ এবং অন্যান্য বিদেশীয় মাছ এবং পাশাপাশি নদীর মাছ।
ওই দেখেন,
কোন থেকে বললেন ভাই?
এই দেখেন, এই যে, এই যে,
এই যে ডাঙা কিনা, এই যে খাত কিনা,
ও, এই যে এই পুকুরটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দিঘি কিনা, হ্যাঁ
ও, এই পুকুর কি আপনারা রাখছেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ টাকা রাখতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ
উজানপাড়া গ্রামের মানুষগুলো পদ্মা নদীর তীরে অববাহিকায় তাদের বসবাস বিধায় নদী ভাঙ্গনের আতঙ্ক তাদের তাড়িয়ে বেড়ায়। প্রতিনিয়ত ভাঙ্গনে তাদের নির্ঘুম রাত কাটাতে হয়। নদী ভাঙ্গা এই মানুষগুলো মন ভাঙ্গা হৃদয়ে তাদের ভাঙনের জয়গান ফুটিয়ে তুলেছে গল্প গানের মাধ্যমে। ওরে পদ্মার পারে হরিরামপুর আমার ঠিকানা, পদ্মা নদী ভেঙে নিল আমার সুখের গা। ওরে পদ্মার পারে হরিরামপুর, পদ্মার পারে হরিরামপুর আমার ঠিকানা, পদ্মা নদী ভেঙে নিল আমার সুখের গা। হারিয়ে গেছে গেন্দু বয়াতি, আছে কিরণ চন্দ্রের গান, ঝিটকা হাটের হাজারি গুড় বাড়াইছে সম্মান। হারিয়ে গেছে গেন্দু বয়াতি, আছে কিরণ চন্দ্রের গান, ঝিটকা হাটের হাজারি গুড় বাড়াইছে সম্মান। অনেক দুঃখের মানুষ মোরা, একটু সুখের ভাবনা, পদ্মা নদী ভেঙে নিল আমার সুখের গা। কি রান্না হইতেছে?
ভাত আনতেছি। কি বলছো?
সকালকার খাবার?
হ্যাঁ,
ভাতের সাথে কি হবে তরকারি?
কপি তরকারি রান্ধব, ভাজি করুম।
কপির তরকারি।
হ্যাঁ,
ঠান্ডা লাগছে। এ উঠছে।
ঠান্ডা লাগছে না? খুব ঠান্ডা, সাবধানে থাকেন দাদি।
ভালো, ভালোই উঠছে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এই ক্ষেতে এই মাটি সমতল করার জন্য কয়েকজন ভাই ছোট্ট একটি বাবুকে ময়ের মধ্যে বসিয়ে কিন্তু সেই মাটি সমতল করছে। দারুণ একটি দৃশ্য। আসলে গ্রাম অঞ্চল কিংবা চরে কিন্তু আমরা এই ধরনের দৃশ্যগুলো আমাদের চোখে পড়ে অনেক।
উজানপুর গ্রাম সহ বেশ কয়েকটি গ্রামে প্রায় প্রতিদিন হাজারি গুড় তৈরি করে থাকে। এই হাজারি গুড়ের সুবাস ছড়িয়ে পড়েছে বাড়িতে বাড়িতে কিংবা গ্রামে গ্রামে। প্রতিটি বাড়ি যেন এক একটি গুড়ের কারখানা। এ গ্রামের মাঠে ঘাটে ছড়িয়ে পড়েছে তার প্রকৃত নির্যাস। এ সময় গ্রামের মাঠের প্রতীক হলে গুড়ের গ্রানে মন পাগল হবে নির্ঘাত। নিগোস কালো অন্ধকারের মধ্যে তারা গাছে উঠেছে রস পাড়ার জন্য। এই শীতের মধ্যে খালি পায়ে গাছে ওঠা চারটিখানি কথা নয়, অথচ দেখুন কত অনায়াসে উঠে যাচ্ছে গাছে তারা। খুব অনায়াসে কিন্তু ওই ছোট্ট একটি বাচ্চা গাছে উঠছে সেই রস পাড়ার জন্য। আমরা ফজরের সময় রওনা হয়েছি। এই গ্রামের গ্রামীণ দৃশ্য এবং এই গ্রামের যে হাজারি গুড়, সেই হাজারি গুড়ের যে রস সংগ্রহ, সেগুলো আমি ইতিপূর্বে একটা ভিডিওতে আমি এই হাজারি গুড়ের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে এই হাজারি গুড় সহ এই গ্রামের পরিবেশগুলো তুলে ধরবো। এই যে এই মিজান ভাই, তিনি তার বাসায় আমি ইতিপূর্বে এসেছিলাম, রাত থেকে আমি ভিডিও করেছি, আজকেও এখানে আসলাম। এই মিজান ভাই আমাকে রস খাওয়ার জন্য অনুরোধ করছেন, আমি এখন একটু রস খাবো।
না, খাও খাও। হ্যাঁ।
অমৃতীয় সুধা, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই শীত সকালে গ্রামের পরিবেশে এসে বাড়ির উঠানে দাঁড়িয়ে রস খাচ্ছি, দারুণ। গাছ থেকে রস নামানোর পর যত সকালে যত দ্রুত আগুনে জাল করা হবে, গুড়ের মানও তত ভালো হবে। একটু হেরফের হলেই সব শেষ হয়ে যাবে সাধারণ গুড়, দামও নেমে যাবে আকাশ থেকে পাতালে। প্রতি কেজি হাজার গুড় যেখানে 1600 থেকে 1800 টাকা, সেখানে সাধারণ গুড় নাকি 200 টাকায় পাওয়া যায়। প্রায় 300 বছর আগে মোহাম্মদ হাজারি প্রামাণিকের নাম অনুসারে এই গুড়ের নাম হয়ে যায় হাজারি গুড়। ব্রিটেনের রানী এলিজাবেথ এসেছিলেন ভারতীয় উপমহাদেশে। তার খাবার টেবিলে এই গুড় দেওয়া হলে তিনি এই গুড়ের স্বাদ নিয়ে অভিভূত হয়েছিলেন। এই এখন বর্তমানে কীরকম গাছ গাছলা আছে?
এখন আছে আগের মতোই। আর গাছ তো বিলুপ্তের দিকে হয়ে গেছিল, যা আমাদের ঐতিহ্য ওই হাজারি গুড়টা হারিয়ে যাওয়ার পথে ছিল। এখন পুনরায় আবার মনে হয় আমরা আশাবাদী যে ধরে রাখতে পারবো।
আব্বু কি খাও? কি খাচ্ছে?
লুডুস কয়েল।
লুডুস খাচ্ছে। কথা বলতে পারে না? না, কতদিন বয়স হয়েছে?
13 মাস চলে।
13 মাস। তো শীতের মধ্যে বেরিয়েছেন কারণে ভিতরে থাকতেছে না?
বা ভিতরে থাকে না।
বাচ্চারাই একটা সমস্যা, খুব চঞ্চল। মানুষের যেমন শীতে অনেকটা কষ্ট হয়, সে হিসাবে যে গরু বাছুর, ছাগল ভেড়া এগুলো কিন্তু অনেক কষ্ট হয় শীতের মধ্যে। দেখুন কি দিয়ে দাঁত মাজতেছে, কয়লার ছাই দিয়ে।
কয়লা ছাই দিয়ে। হ্যাঁ।
এই গ্রামে তো এই জিনিসটা এখনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা তো আমরাও ব্যবহার করতাম এক সময়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এটাই তো গ্রামের ঐতিহ্য।
ঐতিহ্য।
হ্যাঁ, ঠান্ডাই তো বাঁচি নেন হে।
হ্যাঁ, প্রচন্ড শীত পড়ছে।
হ্যাঁ, ও প্রচণ্ড শীত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিখ্যাত হাজারিগুড়ের পাশাপাশি এই গ্রামগুলো সবুজ মাঠ প্রান্তরে রয়েছে ফসলের সমারোহ। মৌসুম ভেদে বিভিন্ন ধরনের ফসলের পাশাপাশি দিগন্তজোড়া ফসলি মাঠে পেঁয়াজের আবাদও চোখে পড়ার মতো। কৃষি অর্থনীতিতে পেঁয়াজের চাহিদার বেশিরভাগ যোগান দেওয়া হয় এই এলাকা থেকে।
হ্যাঁ, হাজারি হাজার এতে এতে গেছি ওরা, এইটি গেছে ওরা।
হাজারি গুড়, হাজারি গুড় আর পেঁয়াজের জন্য এটাই গেছে বেড়া। তাহলে হাজারি গুড় আর পেঁয়াজের জন্য বিখ্যাত।
হ্যাঁ, বিখ্যাত। হ্যাঁ।
কি
খাই ফেললাম, তাহলে বাজান করে ভাত দিতাম।
না ধন্যবাদ। কি দেবত খাইতেছেন?
মাছ রাঁধছে,
মাছ? কি মাছ?
এই যে তেলাপোয়া মাছ।
ও কিনে আনছেন।
হ্যাঁ।
এই যে নদীর পাড়ে তো আপনারা মাছ মাইরাও খান।
না না না, আমাকে মারুইয়া নাই, আমরা বুড়ে বুড়ি।
মারিয়া নাই? ও বুড়া বুড়ি ছেলে পেলে নাই,
আছে একজন ভিন্ন হয়ে গেছে।
ভিন্ন গেছে, কে সংসার দেখাশোনা করে না?
না না,
হ্যাঁ, দুঃখজনক তো।
বউ আমাকে নই খাইব না।
খাইব না। এই যে এই কাকি ক্ষেতের ধারে বসে ভাত খাচ্ছে। এই খেতে খামারে তাদের কাজ করে খেতে হয়। একটি সন্তান আছে, সেই সন্তানটাও বিয়ে করেছে, কিন্তু সংসারটা তিনি দেখাশোনা করেন না, সে ভিন্ন খান। কাকা, এদিকে জমির দাম কিরকম?
জমির দাম
15, 16, 12 এরকম আছে।
কি 15-16 হাজার টাকা ডিসিমেল?
হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা। ফসল তো সব ধরনের ফসলই হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই হয়।
এই নদীর পারে যে কোনো সময় ভেঙে যাবে না এই জমিগুলো?
হ্যাঁ, না তারপরে বেরি বাদ হইতেছে, বস্তা ফেলাইছে, একটু বিশ্বাস আছে আর কি।
ও একটু বিশ্বাস জন্ম নিচ্ছে যে ভাঙবে না, না?
হ্যাঁ, ভাঙবো না, চর পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আত্মবিশ্বাস নিয়ে আপনারা বসবাস করেন এই চরে।
তাই তো, আল্লাহ রাখলে খাওয়া যাবো, জোরের কাম না তো।
হ্যাঁ, সবকিছু তো, সবকিছু উপরওয়ালার ইচ্ছে আসলে।
হ্যাঁ, এই যে এককাল নদীর পার আমার এই খেতে 80 ডিসিম লাগা যেটা যাইতেছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর স্বাস্থ্য বাদ্য আচ্ছান উমরে পাঁচটা ভেঙে গেছে, আমারটা পড়ে আছে, বুঝছেন। এই হচ্ছে ব্যাপার। আল্লাহ যদি রাহে তাহলে খাইতে পারবো পোলাপান।
হ্যাঁ, সবকিছু উপরওয়ালার ইচ্ছা। গ্রামগঞ্জের এই মানুষগুলো কৃষি নির্ভর বিধায় দিগন্তজোড়া মাঠে মাঠে তারা ফসল ফলায়। পলি নির্ভর এই মাটিতে সব ধরনের ফসল ভালো হলেও পানের বরজ করে পান চাষ করে আসতে এই গ্রামের মানুষ। উর্বর এই মাটিতে পান চাষের অপার সম্ভাবনা দেখছেন এই পান চাষি। হ্যাঁ বন্ধুরা, আসলে পানের বরজটা কিন্তু চতুর্দিক দিয়ে দেওয়াল করে থাকে, একদম আটকানো থাকে। এই যে এই কাকার এই পানের বরজটা, আসলে এই পানের বরজে নাকি সকলকে আসলে ঢোকা নিষেধ আছে। বিভিন্ন ধরনের মানুষ এখানে ঢুকতে পারেন না, আর ঢোকার জন্য তারা অনুমতিও দেন না, পাক পবিত্রতার বিষয় আছে। তা আমরা অনুরোধ করার পর আমাদের সেই পানের বরজটা দেখানোর জন্য ভিতরে ঢোকানো হলো।
গোড়াই থেকে ছিঁড়তে হয়।
এটা কি, এটা পানের নাম কি? কি পান এটা?
এটা হলে গয়াসি পান কয়, দেশাল দেশাল গয়াসি পান।
গয়াসি পান।
হ্যাঁ, এটা
হ্যাঁ বন্ধুরা, এই গয়হাসি পান, আসলে পানের বরজে এসে এই পান দেখলাম, একটি পান খাবো না এটা তো হতে পারে না, এই পানটা খেয়ে দেখবো। আসলে পানটা <laughs> যে আমার পান খাওয়ার অভ্যাস নেই, তারপরও আমরা যেখানেই যাই, যাই দেখি সেটার একটু স্বাদ কিংবা দর্শন দেওয়ার চেষ্টা করি। পানটা খেয়ে দেখি। এই পান তো ভাই এমনি পানের মতোই, যদিও আমার খাওয়ার অভ্যাস নেই, কিন্তু বন্ধুরা আসলে এই পানটিতে <coughs> একটু ঝাঁঝ মনে হলো।
হ্যাঁ হ্যাঁ, এমনি পানের মধ্যে সব এই যে আমরা খাই, আমরা তো খাইতেছি সবসময় সুপারি দিয়া চুন দিয়া ঝাল চুনে নিলে আবার ঝাল কম লাগবে।
এই পানটি একটু ঝাঁঝ আকৃতির, যেটা আমি খেয়ে বুঝলাম আসলে।
হ্যাঁ,
তবে সবচেয়ে বড় বিষয় হলো যে রাজশাহী, নাটোর এইসব জায়গায় কিন্তু এই পানের বরজ অহরহ, কিন্তু আমার মানিকগঞ্জ শহরে এমন সুন্দর পানের বরজ রয়েছে এবং বেশ কিছু মানুষ কিন্তু এই পেশার সাথে সম্পৃক্ত। এটা কিন্তু আসলে আমার কাছে দারুণ লাগছে।
বন্ধুরা, মাঠ প্রান্তরে ফলানো পেঁয়াজের জাজ আর বিখ্যাত হাজারগুড়ের নির্যাসময় উজানপাড়া পথ প্রান্তরে ঘুরে বেরিয়েছি এবং তুলে ধরার চেষ্টা করেছি শীত সকালে উজানপাড়ার গ্রামের মানুষের বসবাস। আজকের মতোই গ্রাম থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ জনপদে। আল্লাহ হাফেজ।